কোনো লিঙ্ক ক্লিক করলেন না বা কোনো অজানা ফাইল ডাউনলোড করলেন না, তা সত্ত্বেও হ্যাক হয়ে যেতে পারে আপনার ফোন। হ্যাঁ, এটাই সত্যি। সম্প্রতি সামনে এসেছে এমন চাঞ্চল্যকর ঘটনা। পুরো ঘটনা জানতে ও কিভাবে সাবধান থাকবেন এর থেকে তা জানতে সম্পূর্ণ ভিডিওটা দেখুন এবং ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন ও ফলো করুন আমাদের পেজটিকে। আগে অচেনা লিঙ্ক ও ফাইল ক্লিক করলে হতে পারত বিপদ, কিন্তু বর্তমানে কোনো ক্লিক না করেই হ্যাকারদের জালে জড়াতে পারেন আপনি। আপনার ফোনের কোনো অ্যাপ্লিকেশনে দুর্বলতার সুযোগ নিয়ে হ্যাকাররা হ্যাক করতে পারে আপনার ফোনটিকে ও অ্যাক্সেস করতে পারে আপনার ডিভাইসের ক্যামেরা, মাইক ইত্যাদিকে। এই হ্যাকের ষড়যন্ত্রের শিকার হয়েছে হোয়াটসঅ্যাপ ব্যবহারকারীরা। হোয়াটসঅ্যাপ জানিয়েছে, এই zero-click hacking মাধ্যমে 90 জন ব্যবহারকারীকে হ্যাকাররা টার্গেট করেছে। এই zero-click hack থেকে বাঁচা খুব কঠিন, কিন্তু কিছু সাবধানতা বজায় রাখলে কমতে পারে ঝুঁকি। আপনি আপনার ফোনটিকে সর্বদা আপডেট রাখুন। ডিভাইসে যে কোনো অস্বাভাবিক কার্যকলাপের ওপর নজর রাখুন, যেমন দ্রুত ব্যাটারি শেষ হয়ে যাওয়া, অ্যাপের অদ্ভুত আচরণ, অজানা বার্তা ইত্যাদি হলে সাইবার সেলে জানান।